রাইফেল দাও তো, তারপরে দুটা গুলি দুম করে দিই।
আচ্ছা শোনো, একটা কথা শোনো। তাহলে তোমাকে যে আমরা নিয়ে যাব গাড়িতে করে, তাহলে কি সমস্যা হবে বলছো? ও হয়তো তোমাকে নিয়ে যাব আমরা।
তাহলে আমরা আমরা তোমাদেরকে পিটু দেওয়ার ব্যবস্থা করবো।
পিটু দেওয়ার ব্যবস্থা কিভাবে করবা? তুমি তো পিচ্চি, তুমি কিভাবে পিটু দেওয়ার ব্যবস্থা করবা?
কয়েকজন কয়েকটা পিটু দেয় যে এরকম এরকম জবে কাজ করে, তো দর্শকদেরকে পিটু দেওয়ার জবে কাজ করে, তাদেরকে ফোন দিয়ে বলবো।
ও পিটু দেওয়ার জবেও কাজ করে লোকজন, তাদেরকে কল দিবা?
হ্যাঁ হ্যাঁ,
তুমি তাদেরকে চেনো? তাহলে কিভাবে কল দিবা?
মাকে জিজ্ঞেস করবো যে এই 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 জবের লোকগুলোর নাম্বার কত হয়, তারপরে যত হয় তত টিপে টিপে তারপরে কল করবো।
আচ্ছা হ্যাঁ, কিন্তু তোমার কথা কেন শুনবে ওরা? তুমি তো পিচ্চি, ছোট্ট একটা বেবি, তুমি বললা তোমার কথা শুনবে ওরা? শুনে পিটুনি দিবে?
হ্যাঁ, কাকে?
যে যে তোমাকে ধরে নিয়ে যাবে তাদেরকে কেন পিটুনি দিবে?
কারণ আমাকে ফ্যামিলি ছাড়া ধরে নিয়ে গেছে।
ও তোমাকে ফ্যামিলি ছাড়া ধরে নিয়ে গেছে?
হ্যাঁ,
তা তোমার ওই আঙ্কেল আন্টি তোমার ফ্যামিলি না?
ফ্যামিলি ফ্যামিলি মানে কি বলবো?
বলো তো।
ফ্যামিলি মানে বাসার মানুষ।
ফ্যামিলি মানে বাসার মানুষ?
হ্যাঁ, বাসার সবাই।
তাহলে তাহলে তোমার বাসায় তো এখন আমরা আছি, তাহলে আমরাও তো ফ্যামিলি হয়ে গিয়েছি।
না, হ্যাঁ, তারপরে যখন তোমরা চলে যাবা তখন তোমরা ফ্যামিলি থেকে বের হয়ে যাবা।
কিন্তু এখন তো আমরা ফ্যামিলি, তাহলে আমরা তো বাসায় আছি তোমাদের, তাহলে কি আমরা তোমার ফ্যামিলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তাহলে যদি ফ্যামিলি হই, তখন তোমাকে যদি আমরা নিয়ে যাই, তাহলে কেন আমরা ফ্যামিলি থেকে আউট হয়ে গেলাম? তখন তো তুমি আমাদের সঙ্গেই থাকতেছো, তখনও তাহলে আমরা ফ্যামিলি তোমার।
না তো ফ্যামিলি না, কারণ তোমরা আমাদের বাসা থেকে চলে গেছো।
তাই?
হ্যাঁ, তখন তোমরা ফ্যামিলি থেকে আউট হয়ে গেল।
আউট হয়ে গেলাম।
হ্যাঁ
তখন তাহলে আমরা শুধু কি ফ্রেন্ড থাকবো, ফ্যামিলি থাকবো না?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ফ্রেন্ডের সঙ্গে তো যাওয়া যায়, ফ্রেন্ডের সঙ্গে গেলে কি সমস্যা?
ফ্রেন্ডদের সঙ্গে গেলে তো যেটা আছে।
হ্যাঁ হ্যাঁ, তা তুমি তাহলে আমরা তো তোমার ফ্রেন্ড, রাইট? সো আমরা যদি তোমাকে নিয়ে যাই তাহলে কি সমস্যা?
একটা কঠিন প্রশ্ন করবা,
কঠিন প্রশ্ন করলাম, তো তুমি একটু উত্তরটা দিয়ে দাও।
উত্তরটা দিতে পারতেছি না, এত কঠিন কথা।
উত্তরটা দিতে পারতেছো না, অনেক কঠিন প্রশ্ন করে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
দেওয়া যায়।
হুম,
হয় না যায়।
ও, তাহলে এটার উত্তর পরে দিবা চিন্তা করে?
পারতেছি না, পারবো না,
পারবা না এখন? খুবই কঠিন প্রশ্ন করে ফেলছি।
খুবই কঠিন, খুবই কঠিন।
খুবই কঠিন? আচ্ছা, মানে এটা খুব টাফ ডিসিশন হয়ে গেছে যে তুমি ফ্রেন্ডকে সিলেক্ট করবা না ফ্যামিলিকে সিলেক্ট করবা।
খুব
তাই নাকি?
আমি এটা চিন্তাই করতে পারি না, এত এত কঠিন কথা হয়ে গেছে,
হুম? চিন্তাই করতে পারতেছো না, এত কঠিন প্রশ্ন করে ফেলেছি? আচ্ছা। আ ভুল হয়ে গেছে তাহলে।
এত কঠিন প্রশ্ন হচ্ছে কথা যে আমি বলতেই বলতেছি।
আচ্ছা। তাহলে আমাকে সহজ প্রশ্ন করতে হবে তোমাকে?
হ্যাঁ, একটু সহজ প্রশ্ন।
ওকে। একটু সহজ প্রশ্ন। হুম। তাহলে তুমি যখন ঘুরতে যাবা, তাহলে তুমি তোমার কাকে, কাকে নিয়ে যাবা?
আমার ফ্যামিলির মানুষকে,
তোমার ফ্যামিলির মানুষ কে?
যারা বাসায় থাকে,
হ্যাঁ, তারা কে, কে সেটা বলো।
যে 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 যার যার অফিস নাই সেদিন
হুম।
তাদেরকে তাদেরকে
বাট তুমি নরমালি কাকে, কাকে নিয়ে যেতে চাও ঘুরতে গেলে? কোথাও যেতে গেলে তুমি কাকে, কাকে নিয়ে যাবা?
চাই।
কাকে, কাকে নিয়ে যেতে চাও?
চাচি, চাচু, বাবা
হুম।
আর ভাইয়া,
চাচ্চু, চাচি, বাবা, ভাইয়া আর মা?
মা
হ্যাঁ, আর তারপর?
আর চাচু।
ওকে।
এই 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 এই
কিন্তু তোমাকে শুধু তোমার মায়ের সঙ্গে আমরা নিয়ে যাব, তাহলে কি হবে?
তাহলে চাচু কান্দবে
কেন কানবে?
যে আমার চাচু কেমন, চাচুকে পাচ্ছি না,
তোমার চাচু তো কানবা, চাচুকে পাচ্ছি না এইজন্য? চাচু কি ছোট যে কান্না করবে?
কান্না করবে না,
কেন? কেন কান্না করবে তোমার জন্য?
আসলে কান্না করবে না। কি বলে কি বলে বলে কি বলে কি
তাই? কিন্তু কে কিন্তু কেন কান্না করবে সেটা আমাকে বলো।
আমি চলে গেছি।
এই কারণেই?
হ্যাঁ
তো রায়ান ভাইয়া চলে গেলে তোমার চাচু বেশি কান্না করবে না তুমি চলে গেলে বেশি কান্না করবে?
আমি চলে যাবো।
ও, তার মানে তোমার চাচু কি তোমাকে বেশি ভালোবাসে?
হ্যাঁ
ওরে বাবা! হুম, আর বাবা কান্না করবে না?
হ্যাঁ
কে বেশি কান্না করবে বলো তো? তুমি আ ঘুরতে গেলে বাবাকে চাচুকে ছেড়ে চলে গেলে বাবা বেশি কান্না করবে না চাচু বেশি কান্না করবে?
চাচু।
চাচু বেশি কান্না করবে?
হ্যাঁ,
ওরে বাবা! বুঝলাম তোমার চাচু তোমাকে ভালোবাসে। কয়টা ভালোবাসে চাচু তোমাকে?
রকেট থেকে আরো উঁচু।
রকেট থেকে আরো উঁচু?
হ্যাঁ পর্যন্ত।
এটা কি একটা, দুইটা, তিনটা, চারটা ভালোবাসে নাকি কিভাবে ভালোবাসে? এইভাবে ভালোবাসে? আচ্ছা।
রকেট থেকে আরো উঁচু পর্যন্ত ভালোবাসি।
আর তুমি?
আমি তো চাচু আরো বেশি ভালোবাসি চাচুকে।
ও আচ্ছা, বুঝতে পারছি।
আমার এটা একটু ব্রোকেন হয়ে গেছে,
ওকে, তাহলে তুমি এটা ফিক্স করো, আমরা আবার পরে কথা বলবো। ওকে ওকে, আল্লাহ হাফেজ।
এটা ব্রোকেন হয়ে গেছে।